অনেকে খেয়াল করি না, অনেক মাসালা এখানে আছে। 1 নম্বর মাসালা হচ্ছে রুকু সাজদায় বিনা প্রয়োজনে তাসবিহ তিনবারের কম বলা, এটা হচ্ছে মকরুহে তানজিহ। তিনবারের কম বলা হচ্ছে মকরুহে তানজিহ। তবে যদি সময় সংকীর্ণ হয় বা গাড়ি চলে যাওয়ার ভয় হয়, তাহলে কোনো দোষ নেই, একবার পড়লেও চলবে। আরেকটা মাসালা, অন্য কাপড় মজুদ থাকা অবস্থায় কাজ কর্মের কাপড় দ্বারা নামাজ পড়া মকরুহে তানজিহ। আপনি কাজ করতেন ফ্যাক্টরিতে, কর্মস্থলে, আপনার একটা ইউনিফর্ম আছে, ওই ইউনিফর্ম দিয়ে কাজ করতে করতে অনেক ময়লা হয়ে যায়, যেটা অনেক সময় শরীয়ত সম্মত কাপড় নাও হতে পারে। সেক্ষেত্রে ওগুলো পরে ওই অবস্থায় নামাজ পড়া মকরুহে তানজিহ, অন্যথায় মকরুহ নয়। আরেকটা মাসালা, অলসতা করে খালি মাথায় নামাজ পড়া মকরুহে তানজিহ। আর কেউ যদি টুপিকে বোঝা মনে করে বা গরম মনে করে খালি মাথায় নামাজ পড়া মকরুহে তানজিহ। আর যদি নামাজকে নগণ্য মনে করে খালি মাথায় নামাজ পড়ে, যদি এরকম মনে করে যে নামাজ কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, যার জন্য টুপি ও পাগড়ি পরতে হবে, তাহলে এটা সম্পূর্ণ কুফরি হবে। যদি বিনয় প্রকাশ করার জন্যে আল্লাহর দরবারে আজিজি এনকেসারি প্রকাশ করার জন্য যদি কেউ টুপি না পরে, তাহলে এটা মুস্তাহাব হবে। আরেকটা মাসালা, নামাজে টুপি পরে গেলে তা উঠিয়ে নেওয়া উত্তম। নামাজ পড়ছেন, টুপি পরে গেল, তখন টুপিটা হাত দিয়ে উঠিয়ে নেওয়াটা উত্তম। একবার পরে গেছে, একবার তুলে ফেললেন, আবার পরে গেছে, তখন তোলার দরকার নাই, তখন আমলে কসির হবে, আমলে কসির হলে তখন নামাজ ভেঙে যাবে। আরেকটা মাসালা, মাথা থেকে বালি করকুটা পরিষ্কার করা মকরুহ নামাজ অবস্থায়, যদি এর দ্বারা কোনো অস্বস্তি বোধ না হয়। যদি অহংকারের কারণে পরিষ্কার করা হয় তাহলে মকরুহে তাহারিমি। আর যদি অস্বস্তিকর হয় বা মন বিগড়ে যায় তাহলে কোনো দোষ নেই, নামাজের পর পরিষ্কার করলে কোনো ক্ষতি নেই, বরং পরিষ্কার করে ফেলা উচিত যেন কোনো রিয়ার ধারণা না আসে। আরেকটা মাসালা, প্রয়োজন বোধে কপাল থেকে ঘাম মুছে ফেলা, প্রচণ্ড গরম কারেন্ট চলে যায়, তখন গরমে ঘেমে গেছেন, তখন কপালের মধ্যে প্রচুর ঘাম, এই ঘাম মুছে ফেলা হচ্ছে এবং বরং সেই ধরনের যাবতীয় আমলে কলিল করা হচ্ছে মকরুহে তানজিহ, যা নামাজির জন্য উপকারী তা জায়েজ, আর যদি উপকার না হয় তা মকরুহে তানজিহ হবে।
আরেকটা বিষয়, আরেকটা মাসালা, নামাজে নাক দিয়ে পানি বের হচ্ছে কি সর্দি হয়, সর্দি অবস্থায় নামাজ পড়ছেন, নাক দিয়ে পানি পড়ছে, তা মাটিতে ফরা থেকে মুছে ফেলা উত্তম। আর যদি মসজিদে হয় তাহলে মুছে ফেলা আবশ্যক, যেন মসজিদে পতিত না হয়। আরেকটা মাসালা, নামাজে বিনা কারণে চার জানু হয়ে বসা মকরুহ, কোনো কারণ ছাড়া চার জানু হয়ে বসাটা মকরুহ, তবে কোনো উজর থাকলে ক্ষতি নেই। অবশ্য নামাজ ছাড়া অন্য সময় এরকম বসলে কোনো ক্ষতি নেই। আরেকটা মাসালা, সাজদায় যাওয়ার সময় হাঁটুর আগে হাত রাখা। সাজদায় যাওয়ার সময় প্রথমে হাঁটু, তারপর হাত, তারপর নাক, তারপর কপাল, এটা হচ্ছে সাজদার কাইফিয়ত। অনেকে হাঁটু যাওয়ার আগে হাত টেনে দেয়, এটা মাকরূহ তানজিহ। উঠার সময় হাঁটুর উপর পর উঠতে হয়, অনেকে হাত দিয়ে উঠে যায়, এটা মাকরূহ তানজিহ। রুকুতে মাথা ফিট থেকে উপরে বা নিচে রাখা মকরুহ, ফিট এবং কোমর মাথা সমান হবে। আরেকটা মাসালা, উঠার সময় আগে পরে বা পা উঠানো মকরুহ। আরেকটা মাসালা, উকুন বা মশা যখন বিরক্ত করে নামাজ অবস্থায় তখন মেরে ফেললে কোনো ক্ষতি নেই, তবে যেন আমলে কসির প্রকাশ না পায়। মসজিদের ছাদে নামাজ পড়া মকরুহ, তবে ভিতরে জায়গা খালি না থাকলে পড়া যাবে। আরেকটা মাসালা, কোনো ব্যক্তি দাঁড়িয়ে বা বসে কথা বলছে, কোনো ব্যক্তি দাঁড়িয়ে বা বসে কথা বলছে, যদি তার কথা দ্বারা মনে পরিবর্তন না আসে তাহলে তার ভিতরে নামাজ পড়া মকরুহ নয়। আরেকটা বিষয়, বিনা কারণে হাত দ্বারা মাছি মশা তাড়ানো মকরুহ। যেসব জিনিস মন আকর্ষণ করে সেগুলোর সামনে নামাজ পড়া মকরুহ, যেমন সাজসজ্জা, খেলাধুলা ইত্যাদি। আরেকটা সর্বশেষ মাসালা, নামাজের জন্য দৌড়ানো মকরুহে তানজিহ। মনে রাখবেন, নামাজের জন্য আপনি সময় হাতে নিয়ে আগে চলে যাবেন, যেন আপনাকে কাউকে দেখাতে না হয় যে আমি মসজিদে যাচ্ছি, নামাজ পড়তে যাচ্ছি, জামাত শুরু হয়ে যাচ্ছে, এগুলো মকরুহে তানজিহ হবে। সম্মানিত হাজিরিন, এই মাসালাগুলো আমরা অনুধাবন করব, অনুসরণ করব এবং অন্যকে জানার জন্যে, শিকার জন্য শেয়ার করব। আল্লাহ আমাদের সেই মাসালাগুলো অনুধাবন করার তৌফিক দান করুক, আমিন।